Hello friends, welcome to my channel Kitchen Queen. আজ আমি তোমাদের কাছে একটা নতুন recipe আনতে চলেছি। এই recipe টা হচ্ছে আমরা যে খুব উপকারী একটা শাক খাই, কুলেখাড়া শাক, যেটা আমাদের প্রত্যেকটা মেয়েদের শরীরে অত্যন্ত প্রয়োজনীয়, যা আমাদের রক্ত বর্ধক হিসাবে সাহায্য করে। তো সেই শাকটি আমরা অনবরত দেখেছি সিদ্ধ করে তার জলটা খাই, অথবা সেটাকে আমরা ঝোলে খেয়ে থাকি। কিন্তু আজকে আমি তোমাদের সামনে এই শাকটি নিয়েই একটু অন্যরকমভাবে ট্রাই করে দেখাচ্ছি। এটা হচ্ছে কুলেখাড়া শাকের একটা ডালনা বা চচ্চড়ি যাই বলতে পারো। আমি প্রথমে কুলে শাক পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। তারপরে কয়েকটা আলু লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি, আর কিছু কুমড়ো কেটে নিয়েছি, আর আনাজের ঝোলে যা ছিল তাই এই চচ্চড়ি বা ডালনার মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়েছি কয়েক টুকরো বেগুন, আর ছিল থোড়। থোড়টাও আমাদের উপকার লাগে, কারণ এটাও আমাদের রক্ত বাড়াতে সাহায্য করে। তো প্রথমে আমি কড়ায় তেল দিয়ে কিছুটা আলু আর কুমড়োগুলোকে সামান্য ভেজে নিয়েছি। তারপর সামান্যতে লবণ দিয়ে দিয়েছি। এবারে আমি ওই ভাজা কুমড়ো এবং আলুর মাঝখানেই সামান্য পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, অর্থাৎ কিছুটা কালো জিরে একটু বেশি করে দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি দু চারটে পাঁচফোড়ন আর একটি কাঁচা লঙ্কা। পারলে তোমরা শুকনো লঙ্কা ইউজ করতে পারো, কিন্তু শুকনো লঙ্কাটা পেটের পক্ষে খুবই অসুবিধা লাগে, তাই আমি কাঁচা লঙ্কা দিয়ে recipe টা করছি। আর থোড়ের মধ্যে কিছুটা নুন মাখিয়ে নিলাম। এবারে কেটে রাখা থোড়গুলো এর মধ্যে নিয়ে নিলাম। এটা খুবই উপকারী একটা recipe, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর একবার অবশ্য এই recipe টা ট্রাই করে দেখতে পারো, কারণ বলেই রাখলাম কুলেখাড়া শুধু ঝোলে বা সিদ্ধ করে খাওয়ার থেকে এইভাবে রান্না করে খেলে সকলেই এই recipe টা খেতে পছন্দ করবে, ছোট বাচ্চারাও এটা খেতে পছন্দ করবে। এবারে আমি বেশ ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো যতক্ষণ না ভাজাটা বেশ লাল হয়ে ওঠে, বেশ মিনিট পাঁচেক আমি এখন কড়ার মধ্যে নেড়ে নিচ্ছি। এবারে মোটামুটি এটা হয়ে এসেছে। সামান্য জিরে আর ধনের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। এবারে সামান্য দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর একটু ঝালের জন্য আমি একটুখানি লঙ্কার গুঁড়ো এতে অ্যাড করব। দেখে নাও বন্ধুরা, আরও একটা কথা তোমাদের বলে রাখি, এর মধ্যে আমি কয়েকটা বড়ি ভেজে তুলে নিয়েছি, সেটা আমি পরে অ্যাড করব। এবারে আমি কুলেখাড়া পাতা এবং ডাঁটাসহ যে শাকগুলো আমি বেছে ধুয়ে রেখেছিলাম, সেগুলো এখন আমি ওই ভাজা আনাজের মধ্যে অ্যাড করে দিচ্ছি। খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো আমি এখন এটাকে বেশ কিছুক্ষণ ধরে শাক এবং সবজিগুলোকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এইভাবে মেশাতে মেশাতে আমি কিছুক্ষণ পরে এটার মধ্যে সামান্য জল দেব, যাতে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং শাকটাও যাতে সিদ্ধ হয়ে যায়। দেখো এখনও আমার নাড়াঘাটা চলছে। এবারে আমি এর মধ্যে থোড়গুলো দিয়ে দিলাম, কারণ থোড়গুলো সিদ্ধ হতে লাগবে, তাই বাকি থোড়গুলো এর মধ্যে আমি তুলে দিলাম। এবারে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ যখন সম্পূর্ণ শাকগুলো বেশ নরম হয়ে আসছে দেখব এবং সবজিগুলো এর মধ্যে মিশে যাচ্ছে, তখন আমি এর মধ্যে সামান্য হলুদ দিয়ে দিচ্ছি আর একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে মশলাটা শাক এবং সবজির মধ্যে ভালোভাবে মিশে যায়। এবারে আমি একটা বড় গ্লাসের এক গ্লাস জল এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার এটাকে আমি চাপা দিয়ে দেব বেশ কিছুক্ষণের জন্য, যাতে সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে এবং তার মধ্যে শাকটাও যেন সিদ্ধ হয়ে যায়। দেখো আমি এখন একটা ঢাকনি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবারে এটা মিনিট দশেক মাঝারি আঁচে হতে দিতে হবে। চাপা খুলে দেখলাম জল একদম ছোট হয়ে গেছে। এবারে সামান্য মিষ্টি আমি এতে অ্যাড করে দিচ্ছি। আর ভেজে রাখা বড়িগুলো আমি একটু গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এবারে আমি এই রান্নাটার মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে এবার এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এটা কিন্তু একটা নিরামিষ recipe, তোমরা পারলেতে পেঁয়াজও দিতে পারো, কিন্তু আমি এতে পেঁয়াজ ইউজ করলাম না, এতে বড়ি দিয়েই এই recipe টা করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এই recipe টা ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। গরম ভাতে এর জুড়ি মেলা ভার, আর এতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যেটা বাচ্চা থেকে বড় এবং বয়স্ক মানুষদের খুবই উপযোগী। তো আমার recipe টা মোটামুটি হয়েই এসেছে। দেখো শুকনো হয়ে গেছে, বেগুনগুলো এবং কুমড়োগুলো খুব নরম হয়ে গেছে, আর থোরটিও খুব নরম হয়ে গেছে, শাকগুলো খুব মোলায়েম হয়ে গেছে। এবারে আমি recipe টা ঢেলে নিলাম। লাঞ্চে আমি ভাতের সঙ্গে সার্ভ করব। আর ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করতে ভুলো না। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবে, আর নতুন নতুন video দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। চলি বন্ধু, টাটা।